বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় শ্রদ্ধা আনোয়ার হোসেন খান, রামগঞ্জ সদর উপজেলা নির্বাচনে আমি পালন করেছি। আমি আমার পালনের নেতৃত্বে আমি চেষ্টা করব। আমি আমি ভোটে দাঁড়িয়েছি বলে আমার মার্কা কাঁটা চামচ মার্কার প্রতীক নিয়ে আমি দাঁড়িয়েছি। আমি ইনশাল্লাহ আশাবাদী, আমি চেষ্টা করব যে আমি আরও আপনাদের সাথে মাঝে তুলে ধরতে পারি। কিন্তু আগামী ভবিষ্যতে এই নির্বাচনে আমি কাজ অংশগ্রহণ করি, তা আমি সতত আশাবাদী। আমি ষাট নং ওয়ার্ডকে ষাট নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। আমি জনগণের আমি প্রধান অতিথি বীর স্বপ্ন শেখ হাসিনার সালামের নেতৃত্বে আমরা তত্ত্বাবধান পরিচালনা কমিটির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। আপনারা কিন্তু কাঁটা চামচ মার্কা আমাকে ভোট দিবেন, কিন্তু আমরা যে সামনে কমিশনার নির্বাচন, তাই আমি চেষ্টা করব আপনাদের মাঝে তুলে ধরার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন। আমাকে কাঁটা চামচ মার্কায় ভোট দিয়ে আমাকে এমপি হিসাবে বানান, তখন দেখবেন আমি ইনশাল্লাহ কোনো আয় উন্নতি করে দেব। আমার বাসা বাড়ি যা আছে সব নতুন করে দেবো ইনশাল্লাহ। মশার ওষুধ পর্যন্ত, ডেঙ্গু মশা পর্যন্ত আমরা ওষুধগুলো এডিস মশার ওষুধ দেওয়াবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।